কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও সুস্থ করে রেখে সুদূর খুলনা থেকে আপনাদের মাঝে আসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا الشيطان ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা পাবনা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা ঈশ্বরদী উপজেলার অন্তর্গত অরুণকোলা মুসুরিয়া পাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ধারাবাহিক পাক্ষিক তাফসীরুল কোরআন মাহফিল আজকের মাহফিল উপস্থিত হযরত উলামায়ে কেরাম, কোরআন রাসূলের আদর্শ প্রেমিক তৌহিদি জনতা, পর্দার অন্তরালে আমার সম্মানিত মা ও বোনেরা, আলোচনার শুরুতেই মহান মনিবের দরবারে শুকর আদায় করে নিচ্ছি যে মহান মনিব দয়া করে মায়া করে এই প্রচন্ড শীতের মাঝেও আল্লাহর কালামের এই তাফসীর মাহফিলের ধারাবাহিকতা ধরে রাখার সেই মাহফিলের আহ্বানে সাড়া দিয়ে আপনাদের মতো নেককার মানুষদেরকে আল্লাহ তাআলা সমবেত করে দিয়েছেন যে মালিক, আমরা তার দরবারে শুকর গুজার হচ্ছি, বলছি আলহামদুলিল্লাহ। সমিত হাজিরিন, যেহেতু নির্ধারিত একটি বিষয়ের উপর আলোচনা করতে চাই, এজন্য কোনো ভূমিকা ছাড়াই আমরা আমাদের ইসলামের কিছু মৌলিক আলোচনা আমরা আজকে ইনশাআল্লাহ তুলে ধরার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি ইতিমধ্যেই কোরআনুল কারীমের সূরাতুল বাকারা, সবচেয়ে বড় সূরা কোরআনুল কারীমের বৃহত্তম সূরা, যে সূরাটিতে চল্লিশটি রুকু আছে এবং দুইশো ছিয়াশিটি আয়াত আছে। আমি এতগুলো আয়াতের মাঝ থেকে মাত্র একটি আয়াত বাছাই করেছি। আয়াতে কারিমাটি হলো দুইশো আট নম্বর আয়াত। কয় নম্বর? আমাদের অতি পরিচিত একটি আয়াত, বাংলার মতো মুখস্থ আছে অনেকে। আমরা এই আয়াতের আলোকে কিছু বিষয় বুঝে নিব, বিশেষ করে ঈমান, ইসলাম, মুসলমানিত্ব এবং আমাদের করণীয় কি, এই বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ নির্ধারিত সময়ের ভিতরে বুঝে নেওয়ার চেষ্টা করব। বলি ইনশাআল্লাহ। তাহলে আমরা শুরুতেই এই আয়াতে কারিমাটুকুর বাংলা কি বলা হচ্ছে এটা বুঝে নেওয়া দরকার, যেহেতু আমাদের মাতৃভাষা আরবি নয় আর কোরআনুল কারীম হলো আরবি ভাষায়, তাই না? তো এই জন্য আমাদের আগে আল্লাহ তাআলা কি বলতেছেন তার বক্তব্যটা বুঝে নি, কি বললেন তিনি আমাদেরকে উদ্দেশ্য করে। আমরা অধিকাংশ মানুষ বাংলাদেশের যারা মানে কোরআনের সাথে সম্পর্কিত না, অথবা মাদ্রাসা লাইনে লেখাপড়া করিনি, অথবা আলাদাভাবে কোরআন বোঝার চেষ্টা করিনি, তারা কোরআনুল কারীমের আরবি তেলাওয়াত শুনে খুব বেশি যে বুঝি তা কিন্তু নয়। আমাদের ভাইজানের নেতৃত্বে বা আপনাদের এলাকাবাসীর উদ্যোগে একটি আন্তর্জাতিক কিরাত মাহফিল হয় আপনাদের এলাকায়, তাই না? ওই মাহফিলে অনেক লোক আসে এবং কারি সাহেবদের তেলাওয়াতের মাধুর্যের কারণে অনেকে লম্বা তেলাওয়াতের পরে আল্লাহু আকবার বলে চিল্লায় ওঠে। এটা কি আপনারা দেখেছেন বা করেছেন কখনো? কি বুঝে তারা যে আল্লাহু আকবার বলে চিল্লায় ওঠে, কি ওখানে বক্তব্য যা তা বুঝতে পারে? কি বুঝে? এক নিঃশ্বাস অনেক লম্বা টেনে পড়ে, শুনতে ভালো লাগে, কিন্তু কি বক্তব্য দেওয়া হচ্ছে এটা বোঝে নাই। অধিকাংশ মানুষ বোঝে না, যে বোঝে না কেউ তা না, অধিকাংশ মানুষ বোঝে না।
এই না বোঝার ভিতরে একটা ফায়দা আছে। আপনাদের এখানে অথবা আশেপাশে মসজিদে খতম তারাবি হয় না সামনে যে রমজান হয়তো এখানেও হয় আলহামদুলিল্লাহ। যে হাফেজ সাহেবরা কোরআনুল কারীম, এই যে এই কোরআন থেকেই তো তেলাওয়াত করেন, অন্য কোরআন এটা থেকেই তো নাকি? এই কোরআন, এই কোরআনুল কারীমের ভিতরে সুদের আয়াত আছে না? দুর্নীতি করলে কি শাস্তি এর আয়াত, চুরি করলে কি শাস্তি, জেনা করলে কি শাস্তি, অশ্লীলতার কাছে যাওয়া যাবে না, ওজনে কম দেওয়া যাবে না, এই সংক্রান্ত সব আয়াত কি এই কোরআনে আছে? অথচ কোরআনুল কারীমের খতম হয়ে যায় সাধারণত সাতাশে রাত্রে রমজানের। এরপর হাফেজ সাহেবদেরকে এই কোরআনুল কারীম শোনার কারণে বা শোনানোর কারণে আপনাদের এলাকায় কখনো শুনেছেন বা দেখেছেন যে হাফেজ সাহেবকে পিটানো হয়েছে? তার কারণ সে সুদের আয়াত পড়েছে, তার কারণ সে চুরির আয়াত পড়েছে, তার কারণ সে জেনার আয়াত পড়েছে। কখনো কি পিটানো হয়? বরং সামর্থ্যের ভিতরে আপনারা সর্বোচ্চ সম্মান দিয়ে তাকে হাদিয়া দিয়ে বিদায় করার চেষ্টা করেন। বোঝাতে পেরেছি আপনাদেরকে? কিন্তু একই কোরআন থেকে যখন মসজিদের খতিব সাহেব তাফসীর করেন, মুফাসসির যখন আলোচনা করেন, তখন খতিব সাহেবের চাকরিও থাকে না, মুফাসসিরের ময়দানে উঠতে দেওয়া হয় না, মঞ্চে উঠতে দেওয়া হয় না। এরকম ঘটনা কি ঘটে নাই? একই কোরআন তো, একই কোরআন থেকে তারাবি হলো, সে একই কোরআন থেকে তাফসীর হচ্ছে, পার্থক্য কোথায়? তারাবিতে কিছু বোঝে না, এই জন্য যে চোর সেও কিছু হাদিয়া দিয়ে শরীক হতে চায়, যে সুদখোর সেও কিছু হাদিয়া দিয়ে শরীক হতে চায়, যে জেনাকার সেও কিছু হাদিয়া দিয়ে, কারণ সে বোঝে নাই কিছু। অথচ আল্লাহ তাআলা এই কোরআনকে তো না বোঝার জন্য পাঠায়নি, বোঝার জন্য পাঠিয়েছেন, তাই না? আমি যশোরের মানুষ, জন্মগতভাবে থাকি খুলনাতে, বুঝতে তো কষ্ট হচ্ছে না আমার কথা? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে এই কোরআনুল কারীম আমাদেরকে পাঠানো হলো গাইড বুক হিসেবে। যেভাবে ডাক্তারের কাছে গেলে আমাদের রোগের জন্য যে প্রেসক্রিপশন দিয়ে দেন, এটার নাম তো বাংলায় ব্যবস্থাপত্র, মানে এই ব্যবস্থাপত্র অনুযায়ী চলতে হবে, তাহলে রোগী ভালো হবে, তাই তো? এরকম একটা। তো এটা তো আমাদের ব্যবস্থাপত্র। আমরা বুঝলাম না, রোগীকে যদি ডাক্তার প্রেসক্রিপশন দেয় আর সেটা সকাল সন্ধ্যা তিন চার বা দশ বার করে শুরু থেকে শেষ পর্যন্ত শুধু ওষুধের নাম পড়ে প্রতিক্ষণ, তাহলে কি কাজ হবে নাকি? আমি কি বোঝাতে পারতেছি আপনাদেরকে? তো এই কোরআনটা বোঝা দরকার। আসলে অনেক কথা বলা দরকার। আমার তো মনে হচ্ছে আপনাদেরকে দেখে অন্তত পাঁচ ঘন্টা যদি কথা বলতে পারতাম তাহলে ভালো লাগতো আমার। সময় এবং কোনো কিছু সুযোগ আমাকে সাপোর্ট করতেছে না, যেহেতু আবার সাড়ে আটটা থেকে নয়টার ভিতরে আবার রাজশাহী ট্রেন ধরতে হবে, এই জন্য ইচ্ছা থাকলেও করা যাবে না। তো যতটুকু করবো ইনশাল্লাহ মনোযোগ দিয়ে শুনবো তো ইনশাল্লাহ। তার ভাইয়ের আমার, এই কোরআনুল কারীম নাজিলের উদ্দেশ্য আছে না? আছে। আচ্ছা, এই যে মোবাইল ফোনটা দেখতেছেন না, এই মোবাইল ফোনটা, এটাকে অ্যান্ড্রয়েড ফোন এখন আমাদের হাতে হাতে আছে, তাই না? এই মোবাইল ফোনে ধরেন একশোটা ফাংশন আছে, একশো ধরনের ধরে নেন আর কি বোঝার স্বার্থে, একশোটা ফাংশন, কথা বলা যায়, ক্যালেন্ডার আছে, ক্যালকুলেটর আছে, ফেসবুক আছে, টুইটার চালানো যায়, অনেক অনেক ফাংশন আছে, আছে না?
সবগুলো ফাংশন ঠিক আছে এই ফোনটার, শুধু এই ফোনটায় কথা বলা যায় না। তাহলে এটা কি ভালো ফোন না নষ্ট ফোন? ভালো করে বুঝে শুনে বলবেন। একশোটা ফাংশনের নিরানব্বইটা ঠিক আছে, গণতন্ত্রের নিয়মে তো খুবই ভালো, কারণ গণতন্ত্রের ভাষায় তো ম্যাক্সিমামই হলো সম্পূর্ণ বোঝায়, তাই না? অধিকাংশ হলেই সেটাই সম্পূর্ণ ধরে নেওয়া হয়। একশোটা ফাংশনের নিরানব্বইটা ঠিক আছে, শুধু একটা ঠিক নাই, মানে কথা বলা যায় না। ফেসবুক চালানো যায়, ক্যামেরা ঠিক আছে, রেকর্ডিং ঠিক আছে, সব ঠিক আছে, শুধুমাত্র কথা বলা যাচ্ছে না। এটা কি নষ্ট ফোন না ভালো ফোন? বুঝেছেন আমার কথাটা? আচ্ছা, আমার কাছে আর একটা ফোন আছে, এটাকে বাটন ফোন বলি আমরা, তাই না? Backdated phone. এতে মনে করেন একশো ফোন নাই, একটাই মাত্র ফাংশন আছে, কথা বলা যায়, কোনো ফাংশন নাই। এটা কি নষ্ট ফোন না ভালো ফোন? নিরানব্বই ফাংশন নাই, কিন্তু ফেসবুক চালানো যাচ্ছে না, ইউটিউব নাই, বা কোনো কিছু নাই। এটা কি? কেন কথা বলা গেল তাতে কি? মানে এই জিনিসটা তৈরি করা হয়েছে মূলত কথা বলার জন্য। মোবাইল ফোন মানে হলো দূর আলাপনি, যে যন্ত্রের মাধ্যমে দূর থেকে আলাপ করা যায় তাকে মোবাইল ফোন বলে। উদ্দেশ্য হলো কথা বলা। মূল উদ্দেশ্য যে জন্য এই ফোনটা তৈরি করা হলো সেই কাজে যদি ব্যবহার করা না হয় তাহলে বাকি নিরানব্বইটা যত উন্নত মানের ফাংশন থাক না কেন, ফোনটা দামি, ফোনটা আধুনিক, কিন্তু শেষে পর্যন্ত নষ্ট ফোন। বুঝাতে পারি? ভাইরা আমার, এই কথা বলার উদ্দেশ্য হলো এই কালামুল্লাহ তেলাওয়াত করলে সওয়াব, তেলাওয়াত শুনলেও সওয়াব, তারাবিতে পড়লেও সওয়াব, ঝাড়ফুঁক করলেও সওয়াব, সব কাজে সওয়াব আছে। এগুলো সব হলো কোরআনুল কারীমের এক্সট্রা বেনিফিট, অতিরিক্ত ফাংশন। এইগুলো তখনই কাজ করবে যখন কোরআন নাযিলের উদ্দেশ্যে কোরআনকে ব্যবহার করা হবে। কোরআন যে জন্য নাযিল করা হলো সেই কাজে যদি কোরআনুল কারীমকে ব্যবহার না করা হয়, আখিরাতের ময়দানে আমার আপনার তেলাওয়াত বাতিল হয়ে যেতে পারে, তেলাওয়াত শোনা বাতিল হয়ে যেতে পারে, তারাবির খতম বাতিল হয়ে যেতে পারে, সব আমল বাতিল হয়ে যেতে পারে। একটা মামলায় বাতিল হয়ে যাবে। বান্দা, আমি আল্লাহ যে জন্য কোরআন নাযিল করেছিলাম সেই কাজে কোরআন ব্যবহার করো নাই। বুঝাচ্ছ আমার কথাটা? উদাহরণটা এই জন্য দিলাম যে যদি মূল উদ্দেশ্য কোরআনকে ব্যবহার না করা হয় তাহলে তার অতিরিক্ত যত ফাংশন, লাভ, তেলাওয়াত, সওয়াব সব বাতিল হয়ে যাবে। ওগুলো নিয়েই হয়তো জাহান্নামে যেতে হবে কোরআনের মামলার কারণে। এখন প্রশ্ন ধরে কি উদ্দেশ্য নাযিল হলো, আমরা এটা একটু পরে বলবো ইনশাআল্লাহ। তাহলে এটা প্রথম বলে রাখলাম, আমরা কেন নাযিল হয়েছে সেটা বুঝে নেব ইনশাআল্লাহ। বলেন, আমরা যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি সেটা হলো সূরাতুল বাকারা দুইশো আট নম্বর আয়াত। আল্লাহ কি বলতেছেন? আল্লাহ মুমিনদেরকে ডাকতেছেন, ওহে মুমিনেরা যারা বিশ্বাসী, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা প্রবেশ করো, ঢুকে পড়ো ইসলামের মধ্যে। কতটুকু? পরিপূর্ণভাবে। আপনারা জানেন, আপনাদের সামনে তাফসীর করলে ভালো। তাহলে ইসলামের ভিতরে আল্লাহ কতটুকু প্রবেশ করতে বললেন? সেভেন্টি, এইটি পার্সেন্ট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রবেশ করতে বলেছেন, তাই না? এখানে দুইটা বিষয়, একটা হলো ঈমান, একটা ইসলাম। আচ্ছা, আমরা এখানে যারা আছি আমরা সবাই তো মুমিন নাকি? এটা এক হাত উঁচু করে আল্লাহকে হাত দেখে তোমরা কে কে মুমিন? নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুন, বলুন আমিন। প্রশ্ন যদি করা হয়, আমরা এখানে যারা আছে হাত তুললাম, আমাদের তো জন্মের একটা তারিখ আছে না, কত সালে আমরা কত তারিখে জন্মগ্রহণ করেছি, আছে? এখন আমি যে প্রশ্ন করি, আমরা তো মুমিন, ঈমান এনেছি কত তারিখে, কে কে একটু তারিখটা বলতে পারবেন? আমরা তো ঈমান আনি নাই, আমরা জন্মসূত্রে পৈতৃকভাবে মুমিন। আমরা তো আমাদের নাম এফিডেভিট করে ধর্ম চেঞ্জ করে ঈমান আনি নাই, এজন্য আমাদের তারিখ নাই। আমাদের জন্ম তারিখটা হলো আমাদের ঈমানের তারিখ, মুমিনের তারিখ, যেহেতু আমরা জন্মসূত্রে মুসলমান, পৈতৃক মুসলমান, না কোরআন বুঝে মুসলমান হয়েছে, না কালেমার দাবি মিটিয়ে মুসলমান হয়েছে। বোঝাতে পেরেছি আপনাদেরকে? আমরা কালেমার দাবি মিটাচ্ছি না সেটাও জানি না, আমরা কোরআনের আলোকে রসুলের আদর্শের আলোকে মুসলিম বা মুমিন কিনা সেটাও জানি না। বাপের নাম আব্দুর রহমান, তার ছেলে আব্দুল্লাহ, আমি তার ছেলে আব্দুর রহিম, সেভাবে মুমিন অধিকাংশ আমরা। কষ্ট হচ্ছে না তোমার কথাই না? কিন্তু ঈমান আনতে হবে তো আল্লাহ কোরআন অনুযায়ী। কোরআনুল কারীমে ঈমান কিভাবে আনতে হবে তার ক্যাটাগরি বলে দেওয়া হয়েছে না? সেই ক্যাটাগরিতে পড়লে আমি মুমিন হব। পৃথিবীর সব মানুষ আমাকে মুমিন বলবে, কোরআন মানে আল্লাহ বলবেন যে তুমি মুমিন না, তাহলে আমি বাতিল, মুমিন হতে পারি। পৃথিবীর সবাই আমাকে খারাপ বলতে পারে, আল্লাহ সার্টিফাই করবেন যে হ্যাঁ তুমি মুমিন, তাহলে আমি মুমিন। মক্কা মদিনা আরবের সব লোক নবীজিকে পাগল, জাদুকর, বিভিন্ন কথা বলে গালি দিয়েছে না? কথা বলে দিয়েছে না? সেটাও এই কোরআনের কারণে। নবীজি চল্লিশ বছর পর্যন্ত নবুয়ত পান নাই আনুষ্ঠানিকভাবে, কোরআন নাজিল হয়নি। চল্লিশ বছর পরে যে কোরআন নাজিল হলো, এই চল্লিশ বছরের আগ পর্যন্ত আরবের একটা মানুষের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দ্বন্দ্ব ছিল না, কোনো বিবাদ ছিল না, কোনো খারাপ কথা বলেনি। ভাইরা আমার, বিশ্বনবীকে ডাকা হতো আল আমিন as-সাদিক। এটা কিন্তু মুসলমানদের দেওয়া নাম নয়, এটা মক্কার কাফের নেতাদের দেওয়া নাম। আল আমিন মানে সবচেয়ে বিশ্বস্ত, সাদিক মানে সবচেয়ে সত্যবাদী। এই নামটা মুমিনদের দেওয়া নাই কেন? তখনও তো নবীজি নবুয়ত পান নাই। এই নাম দুইটা কাফের নেতাদের দেওয়া, তার মানে বোঝা গেল এই মানুষটির সাথে নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত মক্কার মানুষদের কোনো দ্বন্দ্ব ছিল না। ঠিক বললাম তো ভাই, কথা বলেন? বিশ্ব নবীর নবুয়তের আগে যে চল্লিশ বছর, এই চল্লিশ বছরই হলো নবীজির নবুয়তের জন্য প্রমাণের জন্য যথেষ্ট। কেননা এই চল্লিশ বছরের ভিতর নবীজি নবী ছিলেন না আনুষ্ঠানিকভাবে, কিন্তু কখনো গানের আসরে যাননি, মদের আসরে যাননি, কোন অশ্লীল কাজের সাথে মেশেননি, কখনো মদ পান করেননি, কোনো খারাপ কাজের সাথে মেশেননি। ওই বর্বর যুগের মাঝে একটা নির্মল চরিত্রের মানুষ বেড়ে ওঠা, এটাই রাসূলুল্লাহ নবুয়ত প্রমাণ করে দেয়। বুঝতে পেরেছে আমার কথাগুলো? ভাইয়েরা আমার, কাবাঘর সংস্কার করার দরকার হলো। কাবার নেতৃত্ব যখন আবু জাহালের হাতে, নবীজির বয়স তখন পঁয়ত্রিশ, মানে নবুয়তের পাঁচ বছর আগের ঘটনা। কাবা সংস্কার হবে, কিন্তু অবাক কাণ্ড হলো হাজরে আসওয়াদ কালো পাথর কে সরাবে? এই নিয়ে তাদের মাঝে এক রক্তক্ষয়ী যুদ্ধের উপক্রম হয়ে গেল। সবাই সিদ্ধান্তে আসলো, আগামীকাল ভোরবেলা যে কাবা ঘরে সবার প্রথমে প্রবেশ করবে সেই এই কাজের ফায়সালা করে দিবে। সবাই অপেক্ষায় আছে, নেতা গোত্র প্রধান সবাই অপেক্ষায়, কে প্রবেশ করে? আর কেউ নয়, যিনি প্রবেশ করলেন তিনি হলেন যুবক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই চিৎকার করে উঠলো আর বলল, আমরা আমাদের প্রকৃত সঠিক লোককে পেয়ে গেছি বিচারকের আসনে। এই ঘটনাও প্রমাণ করে দেয় নবুয়তের আগ পর্যন্ত মক্কার কাফেরদের সাথে নবীজির কোনো সমস্যা ছিল না। ঠিক না কথা বলো? নবীজির সবচেয়ে দুশমন ছিলেন নবীজির একজন খুব কাছের মানুষ, তার চাচা, আপন চাচা আবু লাহাব, যার নামে কোরআনে একটা সূরা আছে না নাই? তার স্ত্রীকে ভর্ৎসনা করে তাকে ধ্বংস কামনা করে একটা সূরা কিয়ামত পর্যন্ত থাকবে কোরআনে। তাহলে কতটা দুশ্মনী করলে আল্লাহ তার নামে ডাইরেক্ট সূরা নাযিল করতে বাধ্য হয়েছেন। কথা কি বুঝে আসলো কিনা? আচ্ছা বলেন তো, এই মানুষটার সাথে নবীজির কোরআন নাজিলের আগের সম্পর্কটা ভালো ছিল না মন্দ ছিল? একটু বুঝে আসি। ভালো কতটা ছিল শোনেন, খেয়াল করেন। নবীজির দুই কন্যা রোকাইয়া এবং উম্মে কুলসুম, নবীজির দুই কন্যা বিবাহ দিয়েছিলেন আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবার সাথে নবুয়তের আগে। আচ্ছা আপনারা বলেন, ছেলে মেয়ে পরস্পর যে আপনারা যে আত্মীয়তা করেন, বিবাহ দেন কখন? তো আপনার সাথে তার মতের মিল হয়, স্ট্যাটাসের মিল হয়, ভালোবাসা থাকে, তাই না? তাহলে নবীজি তার দুই কন্যা আবু লাহাবের দুই ছেলের সাথে নবুয়ত পূর্ব সময় বিবাহ দিয়েছেন। এটা প্রমাণিত হয় নবীজির সাথে আবু লাহাবের সম্পর্ক নবুয়ত পূর্ব ভালো ছিল, খারাপ ছিল না। শুধু ভালো না, খুবই ভালো ছিল। ঠিক না কথা বলুন?
ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরাতুল আনআমের বত্রিশ নম্বর আয়াতে বলেন, فَإِنَّهُ لَا يُكَذِّبُونَكَ وَلَكِنَّ الظَّالِمِينَ بِآيَاتِ اللَّهِ يَجْحَدُونَ। নবী মক্কার লোকেরা আপনার সাথে আপনাকে মিথ্যাবাদী বলতেছে, জাদুকর বলতেছে, পাগল বলতেছে, এগুলো আপনার কারণে, আপনার চরিত্রের কারণে বলে না, ওরা আমার আয়াত সমৃদ্ধ কোরআনের কারণে আপনার সাথে শত্রুতা করে। ওই জালিমদের শত্রুতা আপনার সাথে নয়, ওদের শত্রুতা কোরআনের সাথে। ওরা জানে এই কোরআনের বিধান যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে ওদের সামাজিক নেতৃত্ব ওদের হাতে থাকবে না, জোর জোর মুল্লুক তার এই নীতিতে তারা সমাজ চালাতে পারবে না, নেতৃত্ব হাতছাড়া হয়ে যাবে। নবীদের আনুগত্য করে চলতে হবে কোরআন মানতে গেলে। এটাই ছিল তাদের বড় সমস্যা। বুঝা যাচ্ছে কথাগুলো ভাই? ইমাম সাহেব আলোচক ততক্ষণ ভালো যতক্ষণ কোরআনের যে কথাগুলো আপনার আপনাদের বিরুদ্ধে যায় বলে, যতক্ষণ না বলে ততক্ষণ ভালো। বললে বলে না হুজুর এবার বেলাইন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এরকম মানুষ মানে ঈশ্বর দিতে না, কিন্তু সারা বাংলাদেশে আছে, কিন্তু আছে না? আছে। তাহলে আমি বলতেছিলাম যে শুরু করেছিলাম যে আমরা কবে ঈমান এনেছি, ঈমান আনার ডেট আমরা জানি না, কারণ আমরা পৈতৃক মুমিন, আমরা আমরা জন্মসূত্রে মুমিন, ঈমানকে বুঝে ঈমান আনি নাই। দুই নম্বর টপিক হলো ইসলাম মানে কি, একটু বলতে পারেন আপনারা? ইসলাম মানে হলো শান্তি। একটু জোরে বলেন তো, ইসলাম মানে শান্তি। শতভাগ ভুল অ্যান্সার। ইসলাম মানে শান্তি না, ইসলাম মানলে শান্তি। ইসলাম মানে হলো আত্মসমর্পণ করা, নিজেকে সঁপে দেওয়া, আত্মসমর্পণ করা, সঁপে দেওয়া নিজেকে। আপনারা কখনো মাটি দিয়ে তৈরি করা বাসন কোসন তৈরি করতে দেখেছেন? কুমোর বলা হয় যাদেরকে, মাটি দিয়ে বিভিন্ন ভাঁড়, বিভিন্ন হাঁড়ি দেখছেন? মাটিটাকে আমাদের এই মাটি দিয়েই করে, কিন্তু মাটিটাকে এক প্রকার তৈরি করে নেওয়া হয়, এমন ভাবে তৈরি করা হয় এতটা অনুগত হয়ে যায় মাটি, ওই কুমার সে যেভাবে আঙ্গুল লাগায় সেভাবে তৈরি হতে থাকে, মানে ও নিজের ইচ্ছায় চলে না, কুমার যেভাবে ইচ্ছা তেমন তৈরি হয়ে যায়। যদি মাটির ব্যাংক তৈরি করতে চায় ব্যাংক হয়ে যায়, যদি হাঁড়ি তৈরি করতে চায় হাঁড়ি হয়ে যায়, যদি ভাঁড় তৈরি করতে চায় ভাঁড় হয়ে যায়। আমি কি বোঝাতে পেরেছি আপনাদের? এটা হলো আত্মসমর্পণ। ওই মাটি পরিপূর্ণভাবে কুমোরের কাছে আত্মসমর্পণ করেছে, যা বানাবে তাই হয়ে যাবে। তা মুসলিম মানে হলো এভাবে আত্মসমর্পণ করা যে আমার ইচ্ছার কোনো মূল্য নেই, আমার ভালো লাগা পছন্দের কোনো মূল্য থাকবে না, আমার সম্পর্কে আমার রব যা বলবেন এটাই চূড়ান্ত। এই কথা আমাকে দৃষ্টিভঙ্গি যারা লালন করতে পারবে তারাই হলো আত্মসমর্পণকারী মুসলিম। বোঝা যাচ্ছে না? তাহলে ইসলাম মানে আত্মসমর্পণ করা, আর ইসলাম মানলে হলো শান্তি। ইসলাম মানে শান্তি না, ইসলাম মানলে শান্তি। বোঝা গেছে? আর এই ইসলামের পথে সবচেয়ে বড় সমস্যা হলো শয়তান।
কে? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বললেন যে খবরদার, ইসলামে যদি পরিপূর্ণভাবে প্রবেশ করতে হয় তাহলে শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই সে হলো তোমাদের সুস্পষ্ট প্রকাশ্য দুশমন শত্রু। আপনাকে যে সবসময় হত্যা করার বা আপনাকে ক্ষতি করার চেষ্টায় আছে, সুযোগের অপেক্ষায় আছে, আপনি তাকে শত্রু, আপনার দুশমন, আপনি বন্ধু মনে করে তাকে এক বিছানায় বেডে নিয়ে শোয়ালেন রাতের বেলায়, এখন কি আপনার ক্ষতি করা সহজ হলো না কঠিন হলো? মানে দুশ্মনের সাথে আপনি যেভাবে দূরত্ব বজায় রাখা দরকার, সতর্ক হওয়া দরকার, তা না করে তার সাথে গলায় গলায় ভালোবাসা করে একই বেডরুমে নিয়ে রাত্রে ঘুমালেন, আপনাকে তো ক্ষতি করতে সহজ হয়ে গেল। তা শয়তান হলো আমাদের সুস্পষ্ট দুশমন, আর সে যদি আমাদের সঙ্গী হয়, সেই যদি আমাদের প্রিয় বন্ধু হয়, তাহলে তো আমরা তো ক্ষতির ভিতরে পড়ে যাবো খুব সহজেই। তাহলে আজকে দুইশো আট নম্বর আয়াতের বক্তব্য হলো, মুমিনেরা তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো, আর তোমরা শয়তানের পদাঙ্ক, তার চরিত্র, তার আদর্শ, তার বক্তব্য, তার হুকুম মেনো না, কেননা সে হলো তোমাদের প্রকাশ্য দুশমন। এটা হলো দুইশো আট নম্বর আয়াতের বক্তব্য। আমার কথা কি বুঝে আসছো কিনা? তাহলে আমরা এখানে কয়েকটা বিষয় বুঝে নেব। এক নম্বর হলো ঈমান। আমি কি বলেছিলাম, ঈমান আমরা কবে এনেছি তা জানি না, তাই না? আসুন ঈমান আনতে গেলে কি করতে, অনেক আয়াত আছে, আমরা কয়েকটা আয়াত সম্পর্কে জানব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান আনার ব্যাপারে আমাদেরকে বললেন, বান্দা ঈমান আনাটা আগে নয়। এই পাত্রে যদি তুমি পানি পান করতে চাও তাহলে পানি আগে ঢালো না, এটা আগে পরিষ্কার করে নেওয়া হয়। চায়ের দোকানে যে চা চাইবেন, সাথে সাথে চা দেবেন, আগে গরম পানিতে কয়েকবার কাপ ধুয়ে নেবেন। বুঝতে পেরেছি? আপনি বাড়িতে গিয়ে এক গ্লাস পানি চাইবেন, গ্লাস ধোয়া অবস্থায় শোকেসে রাখা, তারপর বের করার পর ধুয়ে তারপরে পানি দিবেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা ঈমান আনাটা আগে নয়, আগে কুফরি করা লাগবে, তবে কুফরি আল্লাহর সাথে না, তাগুতের সাথে করা লাগবে। আল্লাহ তাআলা ঈমান আনা শিখাচ্ছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। বান্দা আগে ঈমান আনার জন্য তাড়াহুড়া করো না, আগে অন্তরটাকে তুমি তাগুত মুক্ত করে নাও, তাগুতের সাথে সাথে সম্পর্ক সেট করে নাও, তাগুতকে পরিপূর্ণভাবে তালাক দিয়ে দাও, বিচ্ছিন্ন হয়ে যাও। ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে আল্লাহর প্রতি ঈমান আনো। প্রশ্ন হলো, আল্লাহ তাআলা আগে কি ঈমান আনতে বলেছেন না আগে তাগুত অস্বীকার করতে বলেছেন? সবাই বলেন, যদি বুঝতে পারেন সবাই বলেন, আগে ঈমান না আগে তাগুত অস্বীকার করা?
আল্লাহ ফামাই ইয়াকফুর বিত্তাগুত, তোমাদের মধ্য থেকে যে বা যারা তাগুতের সাথে সম্পর্ক সেট করে দেবে। আমরা এই বাংলাদেশের মুসলমান না, গোটা পৃথিবীর মুসলমানদের সাথে আয়াত মেলালে দেখা যায় আমরা এমন ভাবে জীবন যাপন করি, আল্লাহ তাআলাকেও সন্তুষ্ট করতে চায়, আবার শয়তানকে বেজার না হয় সেদিকে খেয়াল রাখি। আল্লাহ সন্তুষ্ট হোক, শয়তানও যাতে বেজার না হয়। এই জন্য যে লোকটাই নামাজ পড়ে সেই লোকটাই আবার ব্যবসা করতে গিয়ে ওজনে কম দিয়ে দেয়। নামাজ পড়লো আল্লাহর জন্য, ওজনে কম দিল শয়তানকে সন্তুষ্ট করার জন্য। আমি ভুল বলতেছি মনে হয় না? যে মানুষের সিয়াম রাখে, রোজা পালন করে এক মাস সামনে চলে এসেছে, এত যন্ত্রণা পেটের মাঝে, এত ক্ষুধার যন্ত্রণা, পিপাসিত, খাবার খাই না, তার ঘরে হালাল খাবার আছে, তার ফ্রিজের মধ্যে ঠান্ডা পানিও আছে, তারপরে পান করে না, খাবার খায় না। কারণ কি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কারণটা হলে এই খাবারটা আমি খেতেছি, পৃথিবীর কেউ খবর না রাখলেও আমি এই দৃষ্টিভঙ্গির লালন করে, চেতনা লালন করি, আমি এমন এক রবের গোলাম, সে আমার এই খাবারের দৃশ্য দেখতে পান। আমি পানি পান করলে কেউ না জানলেও আমার রব এই সংবাদ রাখবে। এই চেতনা যদি সিয়ামের জন্য হয়, এই চেতনাটা যদি রোজার ক্ষেত্রে আমরা আমাদের অন্তরে ধারণ করতে পারি, যখন ঘুষের লেনদেন হয় তখন এই চেতনা কাজ করে না কেন? তখন আমাদের মাথার মধ্যে এটা আসে না কেন? এটা কেউ না জানলেও আমার রব তো দেখতেছে। শুধু কি দেখতেছেন, ওটা ভিডিও রেকর্ড হচ্ছে, আখিরাতের ময়দানে বড় স্ক্রিনে চালিয়ে দেওয়া হবে। বান্দা তুমি চুরি করেছিলে, তুমি স্বীকার করবে না, তাহলে একটু তোমাকে রেকর্ড দেবে। কি পারবেন না আল্লাহ তাআলা? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যার যা পরিমাণ ভালো কাজ সেটাও তোমাকে দেখানো হবে, যার যা পরিমাণ খারাপ কাজ ওটাও তোমাকে দেখানো হবে। তাহলে আমি আমার ভাত যে আমি খাবো, এটা কি আমার যে হালাল খাবার না? শুধু রমজানের কারণে দিনের বেলায় হারাম করা হয়েছে, সাময়িক হারাম, আবার সূর্য অস্তমিত হলে আবার খাওয়া যাবে সুবহে সাদিক পর্যন্ত। যেই জিনিসটা সাময়িক হারাম ওটা আমি আল্লাহকে ভয় করে খাচ্ছি না, অথচ যেটা সবসময় হারাম সুদের টাকা, ওটা আমরা খাচ্ছি না, কথা বলেন। যেটা দুর্নীতি ঘুষের টাকা ওটা সবসময় হারাম, শুধু রমজানের দিনে না, সবসময় হারাম। ওটার ক্ষেত্রে আমি আল্লাহকে ভয় করলাম না, অন্যকে ঠকাচ্ছি, প্রতারণা করতেছি, ধোকা দিচ্ছি, মানে ভেজাল দিচ্ছি, ওজনে কম দিচ্ছি, আমার জমির আয় থেকে আমার জমিকে বড় করে দিচ্ছি, ওই সময় আমি আল্লাহকে ভয় করলাম না, আমার ওই সিয়ামের চার পয়সা মূল্য আল্লাহ দরবারে পাওয়া যাবে না।
আল্লাহ তো সিয়াম দিয়েছেন চেতনা তৈরি করার জন্য, বান্দা এইভাবে তৈরি করো যে তোমার প্রতিটি কাজ রব দেখতেছেন, এই ভয় অন্তরের ভিতরে তুমি তৈরি করে নাও, এর আলোকে জীবন যাপন করো। তা আমরা তো কারো পঞ্চাশটা চল্লিশটা ষাটটা রমজান চলে গেছে আমাদের জীবনে। আছে এরকম মানুষ এখানে? যদি পনেরো বছরের রমজান ফরজ হয়, কারো বছর পঞ্চান্ন যদি হয় তাহলে চল্লিশ বছর ধরে রোজা রাখতেছে, ষাট হলে পঁয়তাল্লিশ বছর ধরে রোজা পার, মানে পঁয়তাল্লিশটা রমজান পার হয়ে গেছে। কিন্তু এই শিক্ষাকে আমরা নিতে পেরেছি আমাদের ভিতরে? কথা বলে নিতে পেরেছি? পারি নাই। এখন আমরা মানুষকে ধোকা দিয়ে চলেছি, ঠকিয়ে চলেছি। আরেকজনের পয়সা অন্যায়ভাবে কিভাবে নিজের পকেটে আনা যাবে এর জন্য আমাদের মাথার বুদ্ধি ব্যবহার করি। আছে না এরকম মানুষ আছে না নাই? তারা তো সবাই মুসলিম নাকি? ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ তাআলা বোঝালেন বান্দা ঈমান আনার শর্ত হলে তাগুতকে অস্বীকার করতে হবে। আমার অভিজ্ঞতার আলোকে বলি, খুলনার জামার মসজিদের মুসল্লিরা তারাই কথা বলার চেষ্টা করে, হুজুর যে লাইনে আছে লাইন পাল্টাতে পারবো না, এরপরে জান্নাতে কিভাবে যাওয়া যায় সেটা বলে দেন। মানে তাগুত ছাড়তে পারবো না, সরাসরি তো বলে না, বাতিল ছাড়তে পারবো না, মানব রচিত পথ মত এটা ছাড়তে পারবো না, এরপরে কোন তাসবিহ তাহলিল করলে কোন আমল করলে জান্নাতে যাওয়া যাবে, ওইটা শর্টকাট বলে দেন, দল যা ধরেছি তা পাল্টাতে পারবো না। আমার বক্তব্য হলো আল্লাহ তো বলতেছেন না জান্নাতে যাওয়ার পথ খোলা নেই, ঠিক না কথা বলেন আপনারা? তাহলে মুমিন হতে গেলে আল্লাহ শর্ত দিলেন কি? আগে তাগুতকে অস্বীকার করতে হবে। বুঝতে পারছেন এই কথা আমার? এই মনে আমার এখান থেকে ডান দিকে মনে করেন এটা হলো ঈমান, আল্লাহর প্রতি ঈমানের পথ, এটা হলো তাগুতের পথ। এখান থেকে বুঝতেছেন আমার কথা? এখান থেকে আপনি আল্লাহর দিকে যত নিকটবর্তী হবেন তাগুতের সাথে দূরত্ব বাড়বে না কমবে? কথা বলেন। আপনি এখান থেকে যে জায়গায় যাবেন আরেকটা দিকে অটোমেটিক দূরত্ব বেড়ে যাবে। আপনি তাগুতের দিকে গেলে আল্লাহর সাথে সম্পর্ক ঠিক থাকবে না, আপনি আল্লাহর দিকে যেতে গেলে তাগুতের সাথে সম্পর্ক রাখা যাবে না।